সাত সকালে হাতির তাণ্ডবে নাজেহাল অবস্থা এলাকাবাসীর। শনিবার সাত সকালে প্রায় দশ থেকে পনেরোটি হাতি একটি পাল প্রথমে দেখতে পান ফালাকাটা ব্লকের জটেশ্বর দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের কাঁঠালবাড়ি এলাকার বাসিন্দারা। গ্রামে হাতি ঢোকার খবর নিমেষে ছড়িয়ে পড়ে এলাকায়। হাতি দেখতে ভিড় করতে শুরু করেন সাধারণ মানুষ। তবে হাতির তাণ্ডবে কোনো হতাহতের ঘটনা না ঘটলেও ক্ষতি হয়েছে জমির ফসল। জানা গিয়েছে, এদিন কাঁঠালবাড়ি হয়ে গুয়াবাগান কালীবাড়ি হয়ে ওই হাতিটির দলটি পালপাড়া হয়ে জটেশ্বর এক গ্রাম পঞ্চায়েতের হেদায়েত নগর এলাকা হয়ে ব্যাংকান্দি হয়ে দলগাঁও চা বাগান কাজীপাড়া হয়ে হাতির দলটি দলগাঁওয়ের জঙ্গলে এলাকায় চলে যায়। আচমকা হাতির দল গ্রামে চলে আসায় গ্রামবাসীদের মধ্যে ব্যাপক আতঙ্ক ছড়িয়েছে।
रोड में खींचे लेकिन सुपर रहे।
মেলা কয়টা গুনলি হলে বড় বড়। হ্যাঁ হ্যাঁ, গণিবি বাবু ওটা মেলা আছে। খোলায় আছে এলা। হ্যাঁ, গোনায় না যাবে দেখি না।